ভাবি ভাবি শুনেন,
আচ্ছা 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 সরা।
ভাবি
কিসে?
ভাবি আমার গালার মালা, ভাবি জানের জান, ভাবির বোনের না দেখলি আমার বাঁচে না পরাণ, ভাবি এখন পঞ্চাশটা টাকা দিবেন। পাখি আমার কথা শুনে না।
এই যে দেওরা সাপ কই যাইতাছেন আপনি? হ্যাঁ, পাখি কথা শোনে না। কেন পাখি কথা শোনে না? কোন পাখি কথা শোনে না?
ভাবি আপনার একটা কথা কই, আমি জেনে মনে হেনে যাই ওই কই ফটো আপনার কাছে দেন নাকবো কেন নিকে কনছে।
হ্যাঁ, আমার কাছে কই দেওয়ানি লাগবো, যে নেই যাইবা সব আমার কাছে কয়ে কয়ে জান লাগবো, ঠিক আছে? আমি তোমার ভাবি।
আরে আমার চুনের খুঁড়ি, মনে হয় তুমি আমার ঘরের বউ বানতাই না, তোমার কাছে যা না তাই কন্যা গো, পাত দিলু তোমার কাছে কন্যা করছে পাত দিব ভাবি। এখন
এই ঘরের বউ হইলে কি সব কয়? হ্যাঁ, তোমার ঘরের বউ তো আমি বেশি, আমি তোমার ভাবি না?
ভাবি
ও যেসুঙ্গা ভাবি আমার দুটো টাকা লাগবো, দশটা টাকা লাগবো, একশো টাকা লাগবো, পাঁচশো টাকা লাগবো, হেসুমকে কত রসের কথা, তাই না? এখন কই যাইতাছ সব আমারে কইয়া তারপরে বাইরে যাইবা,
ওই না তো তুমি কামাই করে আনো না, না বাইর কামাই টেহা আমি চাই, আমি জেনে যামু ওনে তোমার কুমু না।
তাই নাকি? তোমার বাইরে যদি না করে দেয় দুই টাকাও তোমারে দিব না।
কামাই করে কারা, কামাই করে কারা?
হ্যাঁ, আমার জামাই।
তোমার জামাই আমার কি হয়?
তোমার বাইরে মনে হয় আরো কিছু, আমার তো জামাই নাকি?
তোমার যদি বিয়া না করতো কুত্তায় তোমার খট ঠক ঠকাইতো না, বুঝছো কি? আঙ্গ বাইর কপালে মিলছিল দেখে কয়টা ভাত খা হাল্লা,
দেখছো কত বড় কথা কইলো। হ্যাঁ, আমার এই ব্যক্তি বিয়া হয়ে আইছে, তোমাগো ভাগ্য।
উচিত কথা কইছি। হুম
আমারে কত বড় লোক বাইতে বিয়া করবা নিগা মানুষ সিরিয়াল দরসাল।
আমি দেই নাই দেই নাই আঙ্গ বাইর নাকি পশ্চিম পাড়ার এক শ্রেণীর নাকি সম্পর্ক আছাল, সেই ছেড়ে আমার এটাই কেন কইছে যে এমদাদুল তার ভাইয়ের না আমি ভালোবাসি, আর তার পাঁচটা হাতে কি হলো।
আচ্ছা তোর বাইরে বিয়া করে হেলি না দিলে না না। হ্যাঁ, আমি যে এই ব্যক্তি বউ আইছি তুই তো টাকা খাইয়া পারতাছিস না, এমনি আমার তোর দেখবার মন চায় না, একটা টাকা আর পাবি না। আরে যে যাইতাছ জেনে হেনে যদি খালি একটা বাইতে খবর আহে যে কুঘটন ঘটে থুইছে, একবার আট পা বাইঙ্গা ঘরে বহাই তুমি।
আল্লাহ এ আল্লাহ তুমি আমার কপালে ঠাড়া ফালাও, আমার একবার মাইরা হালাও। আমি কি কোন হানে কুকাম আকাম করি না? আঙ্গ ভাবি দেখো কি কয়, দেখো আঙ্গ ভাবির কথাটি শুনো তুমি,
আহা, দুধে দাও তুলসী পাতা তুমি, তাই না?
দুধে তো তুলসী বাতাই আমি। আ ভাই আমার খবর কর জানে না, ভাই আমার নামে দুই একটা কমপ্লেন দিয়ে আসছে কোন হানে, যে আমার ভাই অমুখানে ফাইজলামি করে।
আচ্ছা ঠিক আছে, যে না মন হেনে যাও, কোনো খবর জানি পাইতে না।
ভাবি ভাবি শুনেন,
কিসে কি
এই শুনেন, বিয়ানের নাকি না দেখা হয় চাল বিয়ান কইলাম তো বিয়ান কোনে যান, কয় যে না আমার পরীক্ষা। আমি বললাম পরীক্ষা ভালোভাবে দিন, আর আপনার ভাই ইয়ে না বুইনে ভালো আছে তাই কইছি।
তোমার তোমার চাটু মারা কথা আমি বুঝি। এতক্ষণ কি কইলা, তোমার ভাই যদি আমার বিয়া না করতো কুত্তাও কোনোদিন আমার দেখতো না, তাই না?
দের হেড ভাবি
তুমি যে কি এর কি দিছো, আর এখন তুমি আমার চাটু মার বানাইছো, জীবনও সিরা ফিরবো না মুখের কথা।
না ভাবি, এই যে এই যে আমি একটা কথা কই, আমি কোনদিন চাড়ু মারছি আপনার নাকি?
আর দুইটা পাবা না।
আপনার পরশু দিন গাই দেই চালটা রাজা রান্না দিয়েছিলাম না, দেখেন খাইয়া কি মজা পাচ্ছেন ভাবি।
আচ্ছা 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 ছড়া
ভাবি নেন ভাবি।
কিসে?
ভাবি আমার গালার মালা, ভাবি জানের জান, ভাবির বোনের না দেখলি আমার বাঁচে না পরাণ, ভাবি এখন পঞ্চাশটা টাকা দিবেন।
আহা গো, আমি গলার মালা আর আমার বোনের না দেখলে তোর ভাল লাগে না, তাই না?
আহ ফুটে দিলাম ভাবি, দেন দেন ভাবি।
হ্যাঁ সর, জানতাম আমি জানতাম তুমি যে কিন্নি আমার নাকি এমন করো।
নিগে তাই আসাল
এটা তাই নিয়ে তো তোর উপরে রাগ করে থাকা হারি না।
থাকা হবেন না ওটা আমি জানি ভাবি।
এই যে এত ভালোবাসিস তাহলে আমার রাগ ধাসকে
না রাখ যাই না, ওটা এই ঢুকাই করি ইয়ার।
ধর
ভাবি পান না আজকে এই চিন্তা ভাবনা করছি যে বড় আচার রান্না নিকে।
আমার একটা পান নিয়ে আইও। তাহলে হাই তাই নাকি? আচ্ছা ঠিক আছে,
ওরে আমার ভাবি, ওরে আমার সোনা ভাবি, ওরে আমার ময়না ভাবি, ওরে আমার টিয়া ভাবি, ওরে আমার গুগু ভাবি, ওরে আমার হালকের ভাবি।
ওইসে আচ্ছা।
আসি ভাবি।
হুম, দেখা নেবার বেলায় কত ঢং, কোনো বদনাম জানি শুনি না।
মরার বিচ্ছু আমার গায়ে।
এই রাখ। এই এবার ধাই ধাই করে কনে যাইতাছাস সেটা ক, ক গে তাড়াতাড়ি।
আব্বা যাইতাছি এখানে, আমি না ভাবির কাছে কইছি এখানে যামু।
এই তুই একখানে যাবি সেই কথাটাই তো তোর জিগাইতাছিস যে কনে যাবি তুই ক আমার কাছে।
কাও তুমি বুঝো না গে, তুমি আমার আব্বাও না।
হ্যাঁ
আমি না ভাবির কাছে কইছি, তুমি ভাবির কাছে হুনুগা, আমার তাড়াতাড়ি আমি যাই।
এই হন, আমার একটা কথা কই তোরে। আচ্ছা তোর ভাবি বড় না আমি বড়?
হ্যাঁ বুঝে না রে আব্বা, তুমি বড় ভাবি বড়।
কিসের আমিও বড় তোর ভাবি বড় মানে? হ্যাঁ
ভাবি করে বড় বাড়িতে বিয়া করে চাও না, তাহলে তো ভাবি আমার বড় না, তুমি আমার বড় না, তাহলে তুমি বড় ভাবি বড়।
করাইছি। হ্যাঁ বড়, হ্যাঁ বড়, দুজনই বড়। তার কাছে একে তেল্লত করে কই হালে যা, ভাবি বড় তুমিও বড়।
আব্বা আব্বা তুই কারাগারি করিস না, আমি যাই যাই রে না।
হ্যাঁ আমার কাছে তোর কখন লাগবো, তুই যাবি কনে?
দেখো তো বেক কথা তোমার কাছে কোন যাবো না, মান ইজ্জতের ব্যাপার আছে।
এই একটা জিনিস আমার মাথায় ধরতাছে না।
আমি না যাবো এখানে আব্বা, উনি যাই না একটা মজার জিনিস দেখবো, ইম্পর্টেন্ট জিনিস দেখার পরে আইয়া তোমার কাছে কমুনি।
ক কি সুন্দর ইম্পর্টেন্ট জিনিস দেখবো আমি, একটা তেল্লত করে কই হালে দিলা। আমার কাছে কইতে কি তোমার সমস্যা আছে?
হাই হাই, আগেই তো জানি না কি জিনিস দেখাবো, দেখমু তারপরে সে দেখার পরে এনে কমু যে আব্বা আমারে না এই জিনিস দেখাইছে।
হ্যাঁ আহা গো
আব্বা তোমার না গালাপ করেন না, এখন আর আমার সময় নাই, আমি চাই আই এনে।
সময় নাই। ওই হট হট হট, আমার নাকি আলাপ করবি তোর সময় নাই কে? আমি তোর বাপ, আমার কামাই খা, তারপরও আমার কথা তোর সমস্যা, যাবি কেন এই কথা কর।
হাই রে তুমি বুঝো না আব্বা, একজনে একটা জিনিস দেখাবো, ওই জিনিসটা দেখমু, দেখাই না তোমার কাছে কমু যাবা এই জিনিসটা দেখছি।
হ্যাঁ হ্যাঁ আহারে ওই কোন জিনিস তোর দেখাবো? এই জিনিসটা ক, নাম ক, নাম ক।
ওই জিনিসের নাম তো আগে কয় নাই, না পরে গো, যাওয়ার পরে দেখাবো না, তারপরে সে না।
কয় নাই কে? ও যাওয়ার পরে তারপরে দেখাবো। হ্যাঁ এই হট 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 না, এই এই খা খাড়া, এই তুই কি জিনিস দেখবি এই জিনিসটার নামটা খালি আমার কাছে ক, আমি শুনি।
আব্বা যাই আমি। হাই রে হাই রে, তুমি আমার নিজের বাপ, তুমি যদি এত তেলা তেলা করো তাহলে মানছে করবো কি?
হ্যাঁ
কি জিনিস দেখমু? ওটা তোমার মায়ের মাথা দেখমু।
এই হারামির বাচ্চা, হারামির বাচ্চা কয় কি রে? হ্যাঁ আমারে কয় কি তোমার মার মাথা দেখমু? তোর এত বড় সাহস, বাচ্চা যায় নই তারপরে তোর মজা নেবো আমি। মনে রাখিস তুই, হ্যাঁ মনে রাখিস, বাচ্চাকে তোর এখন রাখবো।